গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন রান্না, নতুন মেনু। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। একটা নতুন মেনু মানে সামুদ্রিক মরলা দিয়ে ঝাল বানাচ্ছি, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করবে না। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে বানাচ্ছি বন্ধুরা হচ্ছে, এটা হচ্ছে মানে সামুদ্রিক মরলা, হেভি টেস্ট লাগে এই মোরলা মাছের ঝাল বানাবো। এখানে নিয়েছি, এখানে 300 গ্রাম মোরলা মাছ নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? 300 গ্রাম মোরলা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় আলু নিয়েছি, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি বেগুন দুটো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি পেঁয়াজ। এইগুলো দিয়েই আমি মোরলা মাছের ঝালটা করবো বন্ধুরা। একদম তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে আমি মোরলা মাছের ঝালটা বানাই। বন্ধুরা মাছের মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, এবারে হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মেখে নেব, সুন্দর করে নুন হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। গরম হয়ে গেছে, এবারে তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি তেল দেবো না, অল্পই তেল দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কালো জিরে। এবার দিচ্ছি পেঁয়াজটা, এবার দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দেবো। এবার অল্প একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না কেন, মাছে একটু বেশি হলুদ মাখানো আছে আর লবণ মাখানো আছে, যে অল্প একটু হলুদ দিলাম। এবারে অল্প করে লবণ দেবো, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে লঙ্কা এই আর বেগুনটা দিয়ে দেবো বন্ধুরা। এই মানে এই সামুদ্রিক মরলা দিয়ে না এরকম চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, ভীষণ মানে অসাধারণ লাগে। আর এই সামুদ্রিক মরলা দিয়ে আবার তোমার হচ্ছে ভাপা খেতেও খুব ভালো লাগে।
একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা আলুগুলো অলরেডি ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো দিয়ে দেবো, বেগুন আর টমেটো একবারে দিয়ে দেবো। দিয়ে টমেটো বেগুন একবারে দিয়ে দেবো। বন্ধুরা এই বেগুনগুলো আমার গাছের, আরে প্রচুর বেগুন হয়েছিল, হনুমানরা এসে সব খেয়ে চলে গেছে। দুটো পেয়েছি ভাগে, বুঝেছো? এই দুটো দিয়েই ভাবলাম বাড়ির বেগুন দিয়েই মোরলার ঝালটা করি। অনেক বেগুন হয়েছিল, খেয়েছে, খেয়ে আবার জানো তো গাছ মানে গাছের পাতাগুলোও নষ্ট করে গেছে জানো। এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে এই মাছটা না আমি ভাজবো না বন্ধুরা, হ্যাঁ একটু ভালো করে ভাজা ভাজা হোক। বন্ধুরা দেখো এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দেবো। দেখো আলু সিদ্ধই হয়ে গেছে মোটামুটি। বন্ধুরা এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ বড় চামচের। আর এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো না। দিয়ে এবার এটা ভালো করে নাড়ানাড়ি করে তারপরে মাছগুলো ভালো করে এর মধ্যে ছড়িয়ে দেবো। এই রান্নাটা না বন্ধুরা আমি এক ফোঁটা কিন্তু জল ইউজ করব না, জল ইউজ করলে একদম স্বাদটা নষ্ট হয়ে যাবে, বুঝলে, একদম স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে মাছগুলো উপর দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। এই যে সব মশলা টশলা দেওয়া আছে, দিয়ে প্রচুর জল বেরিয়ে যাবে বুঝলে বন্ধুরা। এই যে পুরো নুন হলুদ মাখানো মাছটা আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, দিয়ে একটু বাটি দিয়ে দিয়ে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। এই যে পুরো ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা 5 মিনিট পরে খুলে দেখবো কেমন হলো। 5 মিনিট হয়ে গেছে, একটু খুলে দেখি। এই যে দেখেছো, হালকো হাতে এবারে নেড়ে দিতে হবে একদম। তোমার হচ্ছে এক ফোঁটাও জল দেবো না। সব আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে। এটা একটু পরে তোমাদের কাছে ধরো একদম রেডি হয়ে গেল তোমার সামুদ্রিক মোরলার ঝাল। এক ফোঁটা জল দিইনি বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা তোমাদের কাছে এবার সার্ভ করে ফেলবো। হালকো হাতে রান্না করলাম, আর এটা অসাধারণ লাগে গরম ভাত, গরম ভাতের সঙ্গে যাবে এটা, ভাতের সঙ্গে তো খাবেই, মানে অসাধারণ লাগবে খেতে।
আর সঙ্গে যদি একটু ডাল থাকে আর কোনো কথাই নেই। এইভাবে বানাবে, বেশি সময়ও লাগে না বুঝলে বন্ধুরা, একদম রেডি হয়ে গেল। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলছি। বন্ধুরা দেখো একদম অসাধারণ মানে দেখতে হয়েছে, খেতেও এরকম অসাধারণ। একদম এইভাবে বানাবে, দারুণ লাগবে খেতে। তোমরা একদম এইটাই এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা। ভীষণ মানে এত ভালো মানে সেন্ট মানে স্মেলটা বেরোচ্ছে, তোমাদেরকে আমি কি বলবো, ঠিক আছে? এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা। বন্ধুরা একদম মানে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে গেল মোরলা মাছের ঝাল আলু বেগুন দিয়ে, একদম পুরো জল ছাড়া করেছি বন্ধুরা, একদম শুকনো শুকনো। শুধু এর মধ্যে লাগবে হচ্ছে গরম ভাত আর একটু ডাল দিলে একদম রেডি হয়ে যাবে। তোমরা খাবে, আঙুল চেটে চেটে খাবে, আর যে বাড়িতে আসবে তাকেও খাওয়াবে, সেও তোমার প্রশংসা করবে। এই রান্নাটা এইভাবে করবে বন্ধুরা, অসাধারণ লাগে। আর সুলেখার রান্নাঘর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল সামুদ্রিক মোরলা মাছের ঝাল। একদম সিম্পলভাবে করেছি, আলু বেগুন দিয়ে, আমার বাগানের বেগুন দিয়ে করেছি, বেগুন হয়েছে। আর সব বেগুন না মানে হনুমান এসে খেয়ে চলে গেছে জানো বন্ধুরা। দুটো ছিল, ওই দুটো গাছের বেগুন দিয়ে মোরলা মানে সামুদ্রিক মোরলা মাছের ঝাল করেছি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। নমস্কার।